সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একটা বলে না, একটা কথা বলে না যে কামারের ঘা, হ্যাঁ,
বানির ঠুক ঠুক কামারের ঘা।
বানির ঠুক ঠুক কামারের ঘা। দেখেন, এখনও কিন্তু সে প্রচলটা আছে। এখানে আপনাদের দেখাচ্ছি এই জিনিসটা, এটা কিন্তু এই দেখেন, এ দিয়ে টানবে, টানার পরে কিন্তু এখান থেকে যে হাওয়া বেরোবে, ওই কয়লা আছে, ওই কয়লাতে গরম করে এগুলো কিন্তু এই লোহাগুলো কিন্তু লাল করে ফেলাবে।
লোহাগুলো নরম করিয়ে
তারপরে কিন্তু ওনার ইচ্ছা মতন উনি যে যা বানাইতে দিছে তার জন্য কিন্তু বানাবে। এই দেখেন, ইনি দীর্ঘদিন ধরে এই কাজ করেন। দাদা, আপনার নামটা কি?
নারায়ণ।
নারায়ণ, শিকারপুরে বাড়ি।
এটা তার কি ফেসবুকে দিতে দেবেন?
হ্যাঁ।
হ্যাঁ, পেজে যাবে একদম।
তখনই দেন।
হ্যাঁ।
বুঝলেন ভাই? ভাই।
দাদা, দাদা, এই দেখেন কিভাবে দেখেন, এই পাঞ্চ করছে, ওইটা পাঞ্চ করছে, এই দেখেন, ওইটা পাঞ্চ করে কয়লাতে হাওয়া যাচ্ছে।
কয়লাতে লোহা যাচ্ছে।
এই দেখেন, কয়লাতে যে হাওয়াটা যাচ্ছে, ওখানে কিন্তু আগুন হয়ে যাচ্ছে। আগুন হয়ে যাওয়ার পরে কিন্তু লোহা ওখানে ঢুকে দিয়েছে, ওই লোহাটা এখন লাল হবে, ওটা দিয়ে কিছু না কিছু উনি বানাবে হয়তো। হ্যাঁ, তো আপনারা দেখছেন, হ্যাঁ, যে যেমনি পারেন এটা শেয়ার করে দেবেন, যেহেতু এটা কিন্তু আদি যুগের। এখন তো অনেক অত্যাধুনিক যন্ত্র বেরিয়েছে, কিন্তু এটা কিন্তু আদি যুগের আমরা দেখেছি, ছোটোবেলার থেকে এইগুলো আমরা দেখে আসছি। এইটার নাম কি এইটার?
জাল জাতা, জাল জাতা।
জাতা, এটা কিন্তু জাতা। এখানে কিন্তু চামড়া দিয়ে করা এটা। এই যে, এই দেখবেন জাতা, এই যে আপনি দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, দাদা দীর্ঘদিন ধরে এই কাজ করেন।
হবে কি?
ওই একটা অডিও ভিডিও ওই।
এবার দেখানোটা, এই যে দেখানো, এই যে লোহাটা ওনার ভিতরে দিয়েছে, এই যে কয়লার ভিতরে, ওইটা কিন্তু তোলার মতন প্রায় হয়ে গেছে। ওইটা তুলে কিন্তু উনি কিন্তু বাড়ু বুড়ি করবে। হ্যাঁ, আর উনি বাড়ি মেরে কিন্তু হয়তো কিছু বানাবে সেটা। তো সেটা আপনারা অপেক্ষা করবেন, সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন লোহা বাড়ুই কি বানাচ্ছে। এটা কি তৈরি হবে? সাপই তৈরি হবে, বটির সাপই তৈরি হবে, যেটাকে সাপোর্ট দিয়ে রাখে। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।